এই রেডিমেড নকশা দিয়ে ছাপ দিয়ে আপনারা এই ধরনের সুতা দিয়েও সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে নিতে পারবেন এবং এই অ্যাক্রোলিক কালার রং দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। বিভিন্ন ধরনের কাজগুলো এই রেডিমেড নকশা দিয়ে করা যায়, যা অনেকের কাছেই হয়তো অজানা। এই যেখানে জামার গলাগুলো দেখতে পাচ্ছেন, অনেক ধরনের ডিজাইনগুলো আছে। পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, ইরানি সমস্ত ডিজাইনগুলো আমাদের কালেকশনে আছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে স্বপ্নপূরণ কুটিরশিল্পের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের আজকের ভিডিওর বিষয় এই রেডিমেড নকশাগুলো। এই রেডিমেড নকশা যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে আর কষ্ট করে ফুল আঁকতে হবে না। আমাদের কাছে বিভিন্ন ধরনের এই রেডিমেড নকশাগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক শত শত ডিজাইনের নকশাগুলো আমাদের কাছে আছে। এই যেখানে জামার গলাগুলো দেখতে পাচ্ছেন, অনেক ধরনের ডিজাইনগুলো আছে আমাদের কালেকশনে আছে। এগুলো কামিজের গলা, আপনি কোন ধরনের ডিজাইনগুলো খুঁজছেন সমস্ত ডিজাইনই আমাদের কাছে আছে। আর এই যে গলার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা গলার গলার ডিজাইন। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা ঝুল, এটা জামার সামনে দিতে হয়, এটা সামনে দুইটা ছাপ দিতে হয়, এটা গলার কাজ। এটা নিচে দুইটা ছাপ দিলে সামনে যে ঝুল আছে কামিজের সেটা ব্যবহার করবেন। এই যে গলার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা সামনের ঝুল, এটা গলার নিচের এটা ঝুল। এই ডিজাইনগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের পাঁচ থেকে সাত হাজার টাকা দামের থ্রি পিস পারবে না। এখন দেখাবো আপনার কামিজের সাইডের যে লতাগুলো, এগুলো শাড়ির শাড়িতে কাজ করা যায়, এটা আপনার কামিজের সামনের পাটগুলোতে দেওয়া যাবে, কামিজের দুই সাইডে কাজ করা যাবে। এই গলার সাথে ম্যাচিং করে আপনারা এই ডিজাইনগুলোও করতে পারবেন। এই যে যে দেখতে পাচ্ছেন এটা লতা, এটা একটা জামার সামনে দিতে পারবেন, এটা কামিজের দুই সাইডে দিতে পারবেন, এটা সামনের পাট, এটা দুই সাইডে। শুধু কামিজ নয়, এই ডিজাইনগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় এই ব্যবহারগুলো আপনারা করতে পারবেন এই রেডিমেড নকশা দিয়ে। আমি আরও ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের কালেকশনে শত শত আইটেম আমাদের কাছে আছে, বিভিন্ন ধরনের ডিজাইনগুলো এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ফুল, এটা অনেকেই জবা ফুলের কথা বলেন, আমরা জবা কালেকশন নিয়ে এসেছি, জবা ফুল। এবং এই যে সূর্যমুখী ফুলও আছে, গোলাপ ফুলের কালেকশন আছে, বিভিন্ন ধরনের। এই যে একটা পায়ের দেখতে পাচ্ছেন কামিজের সামনে, শাড়িতে, বিভিন্ন জায়গায় এই ডিজাইনটাও দেওয়া যাবে। এই যে আরও ডিজাইনগুলো আছে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন গোলাপ ফুল, বিভিন্ন লতা পাতা, বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আমাদের কালেকশনে আছে, অভাব নেই। আমাদের কালেকশনে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। আপনারা যে ধরনের ডিজাইনগুলো চান সেই ডিজাইনগুলোই আমরা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা আপনাদের রুচিসম্মত ডিজাইনগুলো আমরা কিন্তু তৈরি করে থাকি। এই ডিজাইনগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের চাদর, নকশিকাঁথা, টেবিল ক্লথ, কামিজ, ওড়না, ফতুয়া, কুশন কভার, টেবিল ক্লথ খুব সহজে অল্প সময়ে এই ডিজাইনগুলো থাকলে আপনি ফুলগুলো বাসায় বসে তৈরি করে নিতে পারবেন। কাউকে বলতে হবে না একটা ফুল আঁকায় দেন। এই রেডিমেড ডিজাইনগুলো যদি আপনার কাছে থাকে তাহলে সময় নষ্ট করে ফুল আঁকতে হবে না।
অনেকেই ফুল আঁকতে জানেন না বা অনেকেই ফুল আঁকতে জানেন, কিন্তু এই ডিজাইনগুলো যদি আপনার কাছে থাকে তাহলে সময় নষ্ট করে ফুল আঁকতে হবে না। আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আমাদের কালেকশনে আছে। যারা এই ডিজাইনগুলো কিনতে চান, অর্থাৎ এই রেডিমেড নকশাগুলো কিনতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, পাঠিয়ে দেব আপনার ঠিকানায়। একদম ঘরে বসে এই ডিজাইনগুলো আপনারা কিনতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ সম্পূর্ণ বাকিতে আমরা এই ডিজাইনগুলো বিক্রি করছি সারা বাংলাদেশে। আর আমাদের ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিন, যাতে করে আপনার মাধ্যমে আরও দশজন উপকৃত হতে পারে এবং ঘরে ঘরে তৈরি হতে পারে নতুন উদ্যোক্তা।